বাংলাদেশের নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের স্মৃতিচারণমূলক গ্রন্থ আমার ছেলেবেলা থেকে নিয়তি নামক গল্পটি সংকলিত হয়েছে নিয়তি গল্পটি মূলত প্রাণীর প্রতি সংবেদনশীল ও সহানুভূতিপ্রবণ হওয়ার শিক্ষা দেয় কেননা প্রকৃতির এই বিশাল জগতে মানুষ বৃক্ষ ও প্রাণী সবাই পরস্পর নির্ভরশীল কাব্যিকের শ্রোতাদের জন্য গল্পটি পরিবেশন করছে আমি ওমর ফারুক আমার শৈশবের অদ্ভুত স্বপ্নময় কিছুদিন কেটেছে জগদলে জগদলের দিন আনন্দময় হবার অনেকগুলো কারণের মধ্যে প্রধান কারণ স্কুলের যন্ত্রণা থেকে মুক্তি সেখানে কোনো স্কুল নেই কাজেই পড়াশোনার যন্ত্রণাও নেই মুক্তির মহানন্দ আমরা থাকি এক মহারাজার বসত বাড়িতে যে বাড়ির মালিক অল্প কিছুদিন আগেই দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছেন বাড়ি চলে এসেছে পাকিস্তান সরকারের হাতে মহারাজের বিশাল এবং প্রাচীন বাড়ির একতলায় আমাদের থাকার ব্যবস্থা দোতলাটা তালাবদ্ধ শুধু দোতলা নয় কয়েকটা ঘর ছাড়া বাকি সবটা তালাবদ্ধ কারণ মহারাজা জিনিসপত্র কিছুই নিয়ে যাননি ওইসব ঘরে তার জিনিসপত্র রাখা ওই মহারাজের নাম আমার জানা নেই মাকে জিজ্ঞেস করেছিলাম তিনিও বলতে পারলেন না তবে তিনি যে অত্যন্ত ক্ষমতাশীল ছিলেন তার অসংখ্য প্রমাণ এই বাড়িতে ছড়ানো জঙ্গলের ভেতর বাড়ি সেই বাড়িতে ইলেকট্রিসিটির ব্যবস্থা করার জন্য তার ছিল নিজস্ব জেনারেটর দাওয়াতের চিঠি ছেপে পাঠানোর জন্য মিনি সাইজের একখানা ছাপাখানা বাবাকে অসংখ্যবার বলতে শুনেছি মহারাজের রুচি দেখে মুগ্ধ হতে হয় আহা কত বই কত বিচিত্র ধরনের বই বিকেলগুলিও কম রোমাঞ্চকর ছিল না প্রতিদিনই বাবা কাঁধে গুলি ভরা বন্দুক নিয়ে বলতেন চল বনে বেড়াতে যাই কাঁধে বন্দুক নেওয়ার কারণ হচ্ছে প্রায় বাঘ বের হয় বিশেষ করে চিতা বাবার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত বনে ঘুরতাম ক্লান্ত হয়ে ফিরতাম রাতে ভাত খাওয়ার আগেই ঘুমে চোখ জড়িয়ে আসতো কত বিচিত্র শব্দ আসত বন থেকে আনন্দে এবং আতঙ্কে শিউরে শিউরে উঠতাম একদিন কাপুনি দিয়ে আমার এলো জ্বর বাবা মা দুজনেরই মুখ শুকিয়ে গেল লক্ষণ ভালো নয় নিশ্চয়ই ম্যালেরিয়া সেই সময়ে এই অঞ্চলে ম্যালেরিয়া কুখ্যাত ছিল একবার কাউকে ধরলে তার জীবনী শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত ম্যালেরিয়ায় মৃত্যু ছিল নৈমিত্তিক ব্যাপার আমরা প্রতিষেধক হিসেবে বায়োকেমির ওষুধ ছাড়াও প্রতি রবিবার পাঁচ গ্রেন করে কুইনাইন খাচ্ছি তারপরও ম্যালেরিয়া ধরবে কেন বাবা এই ভয়ঙ্কর জায়গা থেকে বদলির জন্য চেষ্টা তদ্বির করতে লাগলেন শুনে আমার মন ভেঙে গেল এত সুন্দর জায়গা এমন চমৎকার জীবন এসব ছেড়ে কোথায় যাব ম্যালেরিয়ায় মরতে হলেও এখানেই মরব তাছাড়া ম্যালেরিয়া অসুখটা আমার বেশ পছন্দ হলো যখন জ্বর আসে তখন কি প্রচণ্ড শীতই না লাগে শীতের জন্যই বোধ শরীরে এক ধরনের আবেশ সৃষ্টি হয় জ্বর যখন বাড়তে থাকে তখন চোখের সামনে প্রতিটা জিনিস আকৃতিতে ছোট হতে থাকে দেখতে বড় অদ্ভুত লাগে একসময় নিজেকে বিশাল দৈত্যের মতো মনে হয় কি আশ্চর্য অনুভূতি শুধু আমি একা নই পালা করে আমরা সব ভাই বোন জ্বরে পড়তে লাগলাম একজন জ্বর থেকে উঠতেই অন্যজন জ্বরে পড়ে জ্বর আসেও খুব নিয়মিত আমরা সবাই জানি কখন জ্বর আসবে সেই সময়ে লেপ কাঁথা গায়ে জড়িয়ে আগেভাগেই বিছানায় শুয়ে পড়ি প্রতিদিন ভোরে তিন ভাই বোন রাজবাড়ির মন্দিরের চাতালে বসে রোদ গায়ে মাখি এই সময় আমাদের সঙ্গ দেয় বেঙ্গল টাইগার বেঙ্গল টাইগার হচ্ছে আমাদের কুকুরের নাম না আমাদের কুকুর নয় মহারাজার কুকুর তার নাকি অনেকগুলো কুকুর ছিল তিনি সবকটাকে নিয়ে যান কিন্তু এই কুকুরটিকে নিতে পারেননি সে কিছুতেই রাজবাড়ি ছেড়ে যেতে রাজি হয়নি মা তাকে দুবেলা খাবার দেন মাটিতে খাবার ঢেলে দিলে সে খায় না থালাই করে দিতে হয় শুধু তাই না খাবার দেবার পর তাকে মুখে বলতে হয় খাও খানদানি কুকুর আদব কায়দা খুব ভালো তবে বয়সের ভারে সে কাবু সারাদিন বাড়ির সামনে শুয়ে থাকে হাই তোলে ঝিমুতে ঝিমুতে মৃত্যুর জন্য অপেক্ষা করে এক ভোরবেলার কথা আমার কাঁপুনি দিয়ে জ্বর আসছে আমি কম্বল গায়ে দিয়ে মন্দিরের চাতালে বসে আছি আমার সঙ্গে শেফু এবং ইকবাল মা এসে আমাদের মাঝখানে শাহিনকে আমার ছোট ভাইকে বসিয়ে দিয়ে গেলেন আমাদের দায়িত্ব হচ্ছে তার দিকে নজর রাখা সে যেন হামাগুড়ি দিয়ে চাতাল থেকে পড়ে না যায় মা চলে যাবার পরপরই হিস শব্দে পেছনে ফিরে তাকালাম যে দৃশ্য দেখলাম সে দৃশ্য দেখার জন্য মানসিক প্রস্তুতি আমার ছিল না মন্দিরের বন্ধ দরজার ফাঁক দিয়ে প্রকাণ্ড একটা কেউটে সাপ বের হয়ে আসছে মাটি ছুঁয়ে ছুঁয়ে আসে ফনা তুলে এদিক ওদিক দেখছে আবার মাটি ছুঁয়ে ছুঁয়ে আসছে আবার ফনা আমরা তিন ভাই বোন ছিপকে সরে গেলাম শাহিন একা বসে রইল সাপ দেখে তার আনন্দের সীমা নেই সে চেষ্টা করছে সাপটার দিকে এগিয়ে যেতে আর তখনই বেঙ্গল টাইগার ঝাঁপিয়ে পড়ল সাপটির ওপর ঘটনা এত দ্রুত ঘটল যে আমরা কয়েক মুহূর্ত বুঝতেই পারলাম না কি হচ্ছে একসময় শুধু দেখলাম কুকুরটা সাপের ফনা কামড়ে ছিঁড়ে ফেলেছে বেঙ্গল টাইগার ফিরে যাচ্ছে নিজের জায়গায় যেন কিছুই হয়নি নিজের স্বাভাবিক কর্মকাণ্ড সে শেষ করল সাপ কুকুরটিকে কামড়াবার সুযোগ পেয়েছিল কিনা জানি না সম্ভবত কামড়ায়নি কারণ কুকুরটি বেঁচে রইল তবে নড়াচড়া পুরোপুরি বন্ধ করে দিল দ্বিতীয় দিনে তার চামড়া খসে পড়ল এবং দদগে ঘা দেখা দিল এ থেকে মনে হয় সাপ সম্ভবত কামড়েছে সাপের বিষ কুকুরের ক্ষেত্রে হয়তো তেমন ভয়াবহ নয় আরো দুদিন কাটল কুকুরটি চোখের সামনে পচে গলে যাচ্ছে তার কাতর কাতরধ্বনি সহ্য করা মুশকিল গা থেকে গলিত মাংসের দুর্গন্ধ আসছে বাবা মাকে ডেকে বললেন আমি এর কষ্ট সহ্য করতে পারছি না তুমি বন্দুক বের করে আমাকে দাও বাবা আমাদের চোখের সামনে পরপর দুটি গুলি করে কুকুরটিকে মারলেন আমি স্পষ্ট দেখতে পেলাম বাবা দুঃখে বেদনায় কুকড়ে কুকড়ে উঠছেন তবু শান্ত শান্তকলায় বললেন যে আমার ছেলের জীবন রক্ষা করেছে তাকে আমি গুলি করে মারলাম একেই বলে নিয়তি কিন্তু আমার কাছে বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন বলে মনে হল নিজেকে কিছুতেই বোঝাতে পারছিলাম না এমন একটি কাজ তিনি কি করে করতে পারলেন রাগে দুঃখে অভিমানে রাতে ভাত না খেয়ে শুয়ে পড়েছি বাবা আমাকে ডেকে নিয়ে বারান্দায় বসালেন দুজন চুপচাপ বসে আছি চারদিকে ঘন অন্ধকার তক্ষক ডাকছে বাড়ির চারপাশে রামের বনে হাওয়া লেগে বিচিত্র শব্দ উঠছে বাবা কিছুই বললেন না হয়তো অনেক কিছুই তার মনে ছিল মনের ভাব প্রকাশ করতে পারলেন না একসময় বললেন যাও ঘুমিয়ে পড়ো আমি সেদিন বুঝতে পারিনি বাবা কেন কুকুরটিকে এভাবে মেরে ফেলেছেন কুকুরটি আমার মনে গভীর ছাপ ফেলেছিল